মানে আমাকে এরকম বলা হয়েছে না তুমি যাবে না, তোমাকে লেটার পাঠিয়ে দিচ্ছে, না লেটার, মানে আমি কি করে বোঝাই কে আমি তো কিছু করিনি, বাট।
হ্যাঁ।
দেবের সাথে সিনেমার শুটিং এবং ফটোশুটের জন্য পুজোর পরেই কলকাতা যাচ্ছে অপু বিশ্বাস। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেল এবং পেজটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। খুব শীঘ্রই অপু বিশ্বাসের সাথে সিনেমা করতে দেখা যাবে দেবকে। সিনেমার আলোচনা, কাহিনী, চিত্রনাট্য যেমন লেখা শেষ হয়ে গেছে, এখন শুধু শুটিংয়ের পালা। শুটিং শুরু হবে পুজোর পরেই। অপু বিশ্বাসের একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে অপু বিশ্বাস বাংলাদেশে এখন পুজো নিয়ে ব্যস্ততায় রয়েছে। এই পুজোর ব্যস্ততা শেষ হলেই অপু বিশ্বাস ভারত যাবে। সেখানে কলকাতা গিয়ে দেবের সাথে সিনেমার শুটিং এবং ফটোশুট নিয়ে কাজ করবে। অপু বিশ্বাস পুজোর এই সময়টাতে জিম করে নিজেকে ফিট রাখার জন্য অনেকটাই ট্রাই করছে। পাশাপাশি ওই ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে অপু বিশ্বাস এমন এক লুক নিয়ে এবার দর্শকদের মাঝে ফিরে আসবে, দর্শকরা চমকে যাবে এবং অপু বিশ্বাসের এই লুক দর্শকদেরকে আরও আগ্রহ বাড়াতে সাহায্য করবে। পাশাপাশি শোনা যাচ্ছে যে অপু বিশ্বাস দেবের সাথে সিনেমা করার পরপরই আবারও সিনেমাতে রেগুলার অভিনয় করবে অপু বিশ্বাস। দেবের সাথে সিনেমায় অভিনয় করার পরেই জিদের সাথে অভিনয় করার কথা রয়েছে। দেবের সাথে যে সিনেমায় অভিনয় করতে চলেছে অপু বিশ্বাস, সেই সিনেমার নাম নির্ধারণ করা হয়েছে দুজনে টু। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কে অপু বিশ্বাস এবং দেবের জুটি দেখার অপেক্ষায় রয়েছেন কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।